প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আপনাদের সাথে আলাপ করব সাকিব ভাইয়ের সাথে আমার একটি সিনেমার গল্প। সিনেমাটার নাম হলো প্রিয়া আমার প্রিয়া। এটা সাকিব ভাইয়ের জীবনের অন্যতম একটি সিনেমা। তো তার বাংলাদেশ চলচ্চিত্রের ইতিহাসে 10টি যদি সিনেমাকে আমরা ব্যবসায়িকভাবে সফল চিন্তা করি, এর মধ্যে একটি প্রিয়া আমার প্রিয়া। এটার পরিচালক স্বনামধন্য পরিচালক বদিউল আলম খোকন ভাই।
কি নাম বললে? এক কথা দুইবার বলা আমি পছন্দ করি না।
তো প্রিয়া আমার প্রিয়াতে আমি একটি দারুণ চরিত্র অভিনয় করেছিলাম, কলেজের একটি ভিলেন, ইয়াং ভিলেন।
আমার নাম ভাটিয়া।
তো বেশ অনেক বছর আগের এই সিনেমাটা। তো এটাতে আমি কলেজের ভাটিয়া চরিত্রে, আমার নাম ছিল ভাটিয়া। তো খুব সুন্দর সুন্দর এন্ট্রি ছিল সাকিব ভাইয়ের, বিগিনিং যে অ্যাকশন এন্ট্রিটা আমার সাথে। এরকম অনেকগুলো সিনেমা আমি করেছি। এটা যদি আপনারা সাড়া দেন, যদি ভালোবাসেন, তাহলে আমি এভাবে কন্টেন্ট বানিয়ে যাব। আমার সবার সাথে কাজ আছে, সুন্দর সুন্দর সুপার ডুপার হিট সিনেমা অনেক আছে। তো আপনারা ভালোবাসা দিলে আমি অবশ্যই আমার পেজে আপনারা দেখতে পাবেন। আজকে এটার একটা প্রথম পর্ব, প্রিয়া আমার প্রিয়া। তো প্রিয়া আমার প্রিয়াতে আপনারা দেখুন আমার বেশ কিছু উল্লেখযোগ্য এখানে অ্যাকশন দৃশ্য আছে। সাকিব ভাইয়ের সাথে আমার সুন্দর একটি মারমুখী, কি বলে এটাকে, সিকোয়েন্স আছে, দেখবেন। পাশাপাশি আপনারা যদি ভালো লাগে আপনারা কমেন্ট করবেন। সাকিব ভাইয়ের সাথে আমার সিনেমা আছে প্রায় 50টির মতো, মান্না ভাইয়ের সাথে আছে, রুবেল ওস্তাদের সাথে আছে, হ্যাঁ, এরকম সবার সাথে আমার কাজ আছে। আমি সবার সাথে একটি দুটি ভালো ভালো সিনেমার কিছু কন্টেন্ট আপনাদের সামনে তুলে ধরলাম। অবশ্যই দেখবেন, সাপোর্ট দিবেন, লাইক কমেন্ট করবেন। আমার Tanu Pandey BD YouTube channel দেখবেন, আমার এই পেজে দেখবেন, এবং আমার আইডি তনু পান্ডে, সব কিছু আমার নামেই। আপনারা ফলো দিবেন, সাপোর্ট দিবেন, ভালোবাসা দিবেন, একটার পর একটা কন্টেন্ট পাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।